আসসালামু আলাইকুম। শুভ নববর্ষ দুই হাজার পঁচিশের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। সাথে আছি আমি নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি সাইপ্রাস নিয়ে কথা বলবো। সাইপ্রাস ইউরোপ নাকি এশিয়া, এই সম্পর্কে অনেকে জানতে চাইছেন, তাদের প্রশ্নের উত্তর দিব আজকের এই ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনো আমাদের আনসিন সাইপ্রাস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ভূমধ্য সাগরের দক্ষিণ পশ্চিম উত্তরে অবস্থিত একটি দ্বীপ যেটার নাম সাইপ্রাস। এই সাইপ্রাস সম্পর্কে আজকে কথা বলবো। আসলে এই সাইপ্রাসটা যখন স্বাধীন হয় তখন এই সাইপ্রাসের একদিকে রয়েছে তুরস্ক এবং অন্যদিকে রয়েছে গ্রিস। সাইপ্রাসের শাসন করা নিয়ে তুরস্ক এবং গ্রিসের মধ্যে একটি দ্বন্দ্ব সৃষ্টি হয়। এই নিয়ে আমি আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করছি, আশা করছি সবাই দেখে আসবেন। আজকে আমি ওই বিষয়ে আলোচনা করব না। আজকে আমি আলোচনা করব যে সাইপ্রাস কি ইউরোপের ইউনিয়নের অন্তর্ভুক্ত কিনা, সেই বিষয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। আসলে সাইপ্রাস যখন স্বাধীন হয় তখন সাইপ্রাসের এক তৃতীয়াংশ যেটা গ্রিস দখল করে নেয় এবং তারপর থেকে সেটা গ্রিস শাসন করতেছে, এবং বাকি একাংশ যেটা তুরস্কের আন্ডারে রয়েছে সেটা তুরস্ক শাসন করতেছে, যেটাকে নর্থ সাইপ্রাস বলা হয়, এবং গ্রিস যেটা শাসন করে সেটাকে সাউথ সাইপ্রাস বলা হয়। নর্থ সাইপ্রাস নিয়ে যদি আমি কথা বলি যে নর্থ সাইপ্রাস কি ইউরোপিয়ান যে ইউনিয়ন রয়েছে সেটার অন্তর্ভুক্ত কিনা, তাহলে আমি বলবো যে হ্যাঁ ভাই, নর্থ সাইপ্রাসটা কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের ভিতরে অন্তর্ভুক্ত রয়েছে। এটা যদিও সরাসরি ইউরোপ না, তবে কিন্তু এটাকে ইউরোপ না বললেও হবে না। এখানকার যেই সিস্টেম রয়েছে এবং অফিস আদালতের যেই নিয়ম কানুনগুলো রয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ ইউরোপিয়ান নিয়মেই চলে। এখানকার রাস্তার গাড়ি চলাচল থেকে শুরু করে সব কিছু এভরিথিং কিন্তু ইউরোপীয় যেই সিস্টেম রয়েছে সেই সিস্টেমেই চলে। আর নর্থ সাইপ্রাসটা কিন্তু যেটা তুর্কি সাইপ্রাস রয়েছে এটা কিন্তু ইউরোপীয় যে ইউনিয়ন রয়েছে এটার ভিতরে কিন্তু অন্তর্ভুক্ত রয়েছে। যদিও সরাসরি এটাকে ইউরোপ বলা চলে না, তবে কিন্তু এটা ইউরোপিয়ান যে ইউনিয়ন রয়েছে সেটাতে অন্তর্ভুক্ত থাকার কারণে এটাকে কিন্তু ইউরোপ থেকে কম বললেও হবে না। যদিও এটা ইউরোপ না, তবে কিন্তু এটা ইউরোপের যে ইউনিয়ন রয়েছে ওই ইউনিয়নে অন্তর্ভুক্ত রয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনো আমাদের আনসিন সাইপ্রাস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের সবাইকে শুভ নববর্ষ দুই হাজার পঁচিশ উপলক্ষে নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আসসালামু আলাইকুম।